সরকারহীন নেপাল। যুব আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এই পরিস্থিতিতে আপাতত দেশ চালানোর জন্য বেছে নেওয়া হয়েছে সুশীলা কার্কিকে। নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা, তাকেই অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছে জেনজি আন্দোলনকারীরা। ৫,০০০-এরও বেশি যুবক যুবতী ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়েছিলেন নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী বেছে নিতে। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহের নামই প্রথম পছন্দ হিসেবে শোনা গেলেও তাকে নাকি বারংবার যোগাযোগ করা হলেও তিনি কোনো জবাব দেননি, এমনটাই জানিয়েছেন বৈঠকে অংশগ্রহণকারীরা। এরপরই সুশীলা কার্কির নাম বেছে নেওয়া হয়। জেনজিদের প্রতিনিধিদের কথায়, বালেন্দ্র শাহ যেহেতু আমাদের ফোন ধরেননি, তাই আমরা অন্য নাম বাছাই করেছি। সবথেকে বেশি সমর্থন পেয়েছি সুশীলা কার্কি। সূত্রের খবর, সুশীলা কার্কির নাম যখন প্রস্তাব করা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে অন্তত ১,০০০ জনের সই করা সমর্থনপত্র দিতে হবে। জানা গিয়েছে, সুশীলার সমর্থনে ২,৫০০-এরও বেশি মানুষ সই করেছেন। তিনি যদি এই প্রস্তাব গ্রহণ করেন তাহলে নেপালে পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত সুশীলা কার্কি দায়িত্ব সামলাবেন। বিশেষজ্ঞদের মতে, সুশীলা প্রথমে সেনা প্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের সঙ্গে দেখা করবেন, তারপর রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেলের কাছ থেকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করবেন। High news network.